বাড়িতে ভাঙাচোরা চশমা পড়ে আছে, কোনো টেনশন নেই, আমার কাছে নিয়ে চলে আসুন। একশো টাকা করে ফ্ল্যাট ডিসকাউন্ট, একশো টাকা করে পাবেন।
কি বলছো, ভাঙাচোরা চশমা থাকলে একশো টাকা,
একদম একদম একশো টাকা ভাই, যে কোনো রকম ভাঙা চশমা দিয়ে যান আমার কাছে। দেখুন যদি নেই, এই দেখুন নাইনটি নাইনে চশমা, দেখুন আনব্রেকেবল নাইনটি নাইনের চশমা, এই দেখুন, এই দেখুন আনব্রেকেবল, একদম নিরানব্বই টাকা, হোম ডেলিভারি পর্যন্ত ফ্রি আছে, শুধুমাত্র নিরানব্বই টাকা ব্লু কার্ড দিয়ে।
মাত্র নিরানব্বই টাকায়,
দেখুন একদম, দেখুন একাধিক বক্স, একটা দুটো নয়, এই দেখুন একাধিক বক্স। এইটুকু বলতে পারি যে চশমার মেলা পাবেন, চশমার মেলা। আড়াইশো টাকায় এআরসি কোটিং দিয়ে blue cut lens, power lens, power zero lens নয়, ফেক নয়, অরিজিনাল, আড়াইশো টাকায়।
পাওয়ার আড়াইশো টাকায়,
এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলে কেউ দেবে না, এত বড় কথা বলছি। দশ হাজার টাকা দামের পুলিশের চশমা, এই দেখুন প্রিমিয়াম কোয়ালিটির চশমা, এই দেখুন এটার সাথে আপনার আমার চশমা দুশো টাকার চশমার কিছু তুলনা করতে পারছেন? দেখুন এই দেখুন প্রিমিয়াম কোয়ালিটির চশমা শুধুমাত্র দুশো টাকা, শুধু আড়াইশো টাকায় ব্লু কাট লেন্স, আর উইথ এআরসি কোটিং দিয়ে।
মাত্র আড়াইশো টাকায়
পুরো কলকাতায় কেন ওয়েস্ট বেঙ্গলে কেউ নেই।
উইথ এআরসি।
এছাড়াও যত জগতের লেন্স আছে, এসএলআর, রডেনস্টক, ভিআরএক্স, ভিজুয়ালেক্স সব পাবেন, ন্যায্য মূল্যে পাবেন। পকেট ভরিয়ে দেবো, মনও ভরে যাবে, পকেটও ভরে যাবে। আমার কাছে আসবেন ঠকতে না, একবার ভিজিট করে যাবেন এই দাদার থ্রুতে। অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের, অনেক। এই দাদার থ্রুতে একবার ভিজিট করে এত বড় কথা বলতে ধরে রাখার দায়িত্ব আমার। আমার আপনার যদি না ধরতে পারি আপনি বলবেন যে কেলাম শান্তনুবাবু আপনার কাছে কোনো পরিষেবা পেলাম না, এত বড় কথা বলতে পারি। একবার শুধু আসুন,
অসাধারণ। আগের ভিডিওতে আপনারা যা ভালোবাসা দিয়েছেন, আশা করব এই ভিডিওতেও সেম ভালোবাসা দেবে।
একদম একদম। এবং জোরহাত সহকারে যদি কোনো ভুল ত্রুটি হলে সেটাও বলবেন, নিজে অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র নিরানব্বই টাকায়, শুধুমাত্র নিরানব্বই টাকায় ব্লু কার্ড দিয়ে, একদম শুধুমাত্র নিরানব্বই টাকায় ব্লু কার্ড দিয়ে।
ব্লু কার্ড দিয়ে,
দেখুন একদম, এই দেখুন চোখের মধ্যে আলো যাবে না, এবং তার সাথে হোম ডেলিভারি ফ্রি থাকবে। আপনি একদম নিরানব্বই টাকায় ব্লু কার্ড দিয়ে উইথ হোম ডেলিভারি ফ্রি।
সাথে হোম ডেলিভারি ফ্রি,
এই দেখুন একাধিক বক্স, একটা দুটো নয়, এই দেখুন একাধিক বক্স। এই দেখুন আবার পঞ্চাশ টাকা বেড়ে গেল, দেড়শো টাকা। এই দেখুন পঞ্চাশ টাকা বেড়ে গেল, দেড়শো টাকা। এই দেখুন দুশো টাকা।
মাত্র দুশো টাকায়।
এই দেখুন, এই দেখুন আরও দেড়শো টাকার প্রোডাক্ট, দেখুন দেড়শো টাকার কালারফুল, দেখুন এই যে দেড়শো টাকা, এই যে দেড়শো টাকা।
দেখুন
এবার দেখুন দুশো টাকা, এই দেখুন দুশো টাকা। দেখছেন সব ব্লু কার্ড দিয়ে, যত দেখছেন সব ব্লু কার্ড দিয়ে, সব ব্লু কার্ড দিয়ে, A to Z blue card দিয়ে।
সবগুলো।
এই দেখুন, এই দেখুন আমি পরে দেখাচ্ছি আপনাকে, এই দেখুন আমি পরে দেখাচ্ছি আপনাকে, এই দেখুন কত চাই, কত অজস্র কালার, অজস্র কালার। এই দেখুন, এই দেখুন থ্রি হান্ড্রেড, এই দেখুন থ্রি হান্ড্রেড, দেখেছেন? Big big size, big size, একদম দেখে নিন থ্রি হান্ড্রেড, দেখেছেন?
দাদা বক্সের গায়ে দাম লেখা আছে তো? দেখুন প্রত্যেকটা বক্সের গায়ে
একদম একদম। এইটুকু বলতে পারি যে চশমার মেলা পাবেন, চশমার মেলা, বারবার আসতে ইচ্ছা করবে, একবার শুধু ভিজিট করে যান। দুশো টাকার এই দেখুন কালেকশন, দেখুন বক্স শেষ হবে না, শুধু দেখতেই থাকবেন, দেখুন বক্স শেষ হবে না।
কালেকশন প্রচুর।
একাধিক কালেকশন, একাধিক, আপনি যত রকম চাইবেন তত রকম। এই দেখুন আবার বিগ কালেকশন, দেখছেন
যেটাই পছন্দ হচ্ছে আপনারা দেখুন, সব ব্লু
কত একবার। এছাড়াও আড়াইশো টাকায় ব্লু কাট লেন্স, আড়াইশো টাকায় এআরসি কোটিং দিয়ে blue cut lens, power lens, power zero lens নয়, ফেক নয়, অরিজিনাল, আড়াইশো টাকায় ব্লু কাট লেন্স, চোখে পড়তে পারবেন, দেখতে পারবেন, বাচ্চা থেকে বুড়ো যে পড়বেন তার চোখে নিয়ে নেবে, আড়াইশো টাকায়।
পাওয়ার lens মাত্র আড়াইশো টাকায়,
এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলে কেউ দেবে না, এত বড় কথা বলছি। আবার বলছি, আপনার ভিডিও থ্রুতে বলছি, আপনি অনেক সাড়া দিয়েছেন, সকল দর্শককে জানাই ধন্যবাদ। কিন্তু একটা কথা বারবার বলছি, একবার ভিজিট করুন, ঘুরে যান, কিনতে আসবেন না, ঘুরে যান। ধরে রাখার দায়িত্ব আমার, আপনাকে ধরে রাখার দায়িত্ব আমার। যদি আপনাকে আপনার মনের মতো মাল না দিতে পারি, দুটো কথা লোকের সামনে শুনিয়ে যাবেন, দাদা আপনাকে ডেকে পাঠালেন, কোনো কিছুই কিছুই তো পেলাম না, পছন্দ না, অসাধারণ পছন্দ হবে, অসাধারণ পছন্দ হবে, এতটুকু বলতে পারি। দেখতে থাকুন, শুধু দেখতে থাকুন, একের পর এক দেখাতে চলেছে। প্রিমিয়াম কালেকশন তিনশো টাকায় উইথ ব্লু কার্ড দিয়ে, একদম জিরো পাওয়ার দিয়ে।
মাত্র তিনশো টাকায়, বাহ,
এবার প্রিমিয়াম কালেকশন, এছাড়াও এছাড়াও যদি আপনি মনে করেন না আমি চশমা বানিয়ে পড়তে চাই, এই দেখুন প্রিমিয়াম কালেকশন, এই দেখুন চওড়া, দেখেছেন দেখেছেন, এই দেখুন যত দামি হ্যান্ডসেটগুলো আছে তাদের সাথে দেখুন, এই দেখুন, এই দেখুন পুলিশের দেখুন চশমা দেখুন, তার সাথে দেখুন, দেখুন চওড়া কালেকশন।
একদম।
এসব কালেকশন অনবদ্য কালেকশন, অনবদ্য, আপনাকে তাকিয়ে তাকিয়ে দেখতে হবে আর ভাবতে হবে কি। এই দেখুন, এই দেখুন এত সুন্দর কালেকশন, আপনি নিজেই বলবেন যে মুখ চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনি নিজেই বারবার বলবেন যে ফেস চেঞ্জ হয়ে যাচ্ছে। কেন না বেটার, না দেখতে বেটার, অনেক বেটার। এই দেখুন, এই দেখুন কালেকশন, এই দেখুন কালেকশন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কালেকশন, দেখেছেন?
এগুলো কিরকম প্রাইস রেঞ্জে?
একদম দেখে নিন থ্রি হান্ড্রেড, একদম তিনশো টাকা, এই একদম একদম দেখুন থ্রি হান্ড্রেড।
মাত্র তিনশো টাকা। দেখুন প্রত্যেকটা কিন্তু বক্সের গায়ে দাম লেখা আছে,
এই দেখুন, মানে যত বের করবেন দেখুন, ছেলেদের মেয়েদের সবার, ছেলেদের মেয়েদের সবার, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কালেকশন, দেখুন ফিফটি রুপিস বেড়ে গেল, দেখুন, এই দেখুন সাড়ে তিনশো টাকা, দেখেছেন প্রিমিয়াম কালেকশন।
মাত্র সাড়ে তিনশো টাকা।
এগুলো যখন পরবো, এগুলো যখন পরবো আপনি দেখুন, এই দেখুন পরলে দেখুন, দেখছেন, এগুলো পরলে সবাইকে অনবদ্য দেখাবে, এইটুকু বলতে পারি।
প্রত্যেকটা বক্সের গায়ে কিন্তু দাম লেখা থাকে, খুব সুন্দর।
আর বারবার ভাবতে হবে যে আমি কোথায় এসছিলাম, না আইলুতে এসছিলাম। এসব কালেকশন দেখেছেন, একদম গ্রিন কালার, একদম পান্নার কালার, দেখেছেন কালেকশন, মন খুশ হয়ে যাবে। আর যারা চিরচরিতভাবে আপনার মেটাল ফ্রেম পড়তে ভালোবাসে তাদের জন্য তিনশো টাকার কালেকশন আছে, এক একদম তিনশো টাকা।
তাও তিন মেটাল ফ্রেমে তিনশো টাকায়,
দেখুন না আজ কত রকম কালার, কত রকম কালার, মানে আপনাকে ভাবতে হবে, ভাবাবে যে এত কালেকশান এই রেঞ্জের মধ্যে একমাত্র আমার এখানেই পাওয়া যায়।
একদম
আরও দেখাচ্ছি, আরও দেখাচ্ছি, দেখুন আরও, এই দেখুন, এই দেখুন, এই দেখুন থ্রি ফিফটির কালেকশানের থেকে এই দেখুন, এই দেখুন ফোর হান্ড্রেডের কালেকশান দেখুন, দেখুন এই যে মেটালের কালেকশান বলে দেখুন, ছেলে মেয়ে সবার অনবদ্য কালেকশান। এসব কালেকশান লোকে পড়লে পরে মুখে তাকিয়ে দেখবে, দেখেছেন নোজপ্যাড ছাড়া, মেটালের কালেকশান নোজপ্যাড ছাড়া লোকে খোঁজে পায় না, দেখেছেন, দেখেছেন বেবি পিঙ্ক, দেখেছেন গোল্ডেন কালার, আরে কত রকম জিনিস, কত রকম জিনিস, ব্ল্যাক দেখেছেন, এটা দেখেছেন?
খুব সুন্দর। হুম হুম,
যারা রাউন্ড পড়তে ভালোবাসে বা নেতাজি পড়তে ভালোবাসে গান্ধী, তাদের জন্য অনবদ্য কালেকশান আছে, একদম ভ্যারাইটি কালেকশান।
একদম
এই সব কালেকশান দেখুন, এইসব দেখুন, এইসব কালার কালার মানে সব পড়লে লোকে মুখে দেখবে। দেখুন অ্যাভিয়েটার ডবল, কত সুন্দর কালেকশান। দেখুন এই যে এই গ্রিন কালেকশান দেখুন, কালেকশন যেটা পরবেন সেটাই আপনাকে মানাবে, যেটা পরবেন সেটাই আপনাকে মানাবে।
যেটা পড়বেন সেটাই একদম
এত বড় কথা বলতে পারি, এখানে এমন কোনো ফ্রেম নেই যেটা আপনাকে মানাবে না।
একদম
এই জন্যই শুধু দেখে যান, বারবার বলছি শুধু দেখে যান, কিনা এখনই পরে কিনতে হবে না, আপনি শুধু ভিজিট করে দেখুন যে কেন আপনাকে ডাকলাম, কি দেখানোর জন্য ডাকলাম, সেটা দেখে যান।
একদম
যদি পছন্দ হয় বাড়ি গিয়ে অর্ডার করবেন, আমি বাড়িতে পৌঁছে দেবো। এত বড় কথা বলছি, আগে দেখে যান, এত বেটার কোয়ালিটি, এত রকম ভ্যারাইটি।
একদম
এই দেখুন, এই দেখুন, এই দেখুন কালেকশন, প্রিমিয়াম কালেকশনের ভর্তি। এই দেখুন ফাইভ হান্ড্রেডের কালেকশন, সব প্রিমিয়াম, লোকে দেখলে মনে হবে আর দু হাজার আড়াই হাজার টাকার কালেকশন। সব কালেকশান যখন আপনি পরবেন, অনবদ্য কালেকশন, অনবদ্য কালেকশন, মানে এর কোনো জুড়ি মেলা ভার, এসব জুড়ি মেলা ভার, এসব কালার না, সব কালার জুড়ি মেলা ভার, হ্যাঁ সব শ্যাম্পেন কালার বলে, এসব কালার পরবেন না, আপনাকে মনে হবে যে আমি একটা ঠিক আছে, আমাকে একটা ভালো লাগছে, এটুকু বলতে পারি।
একদম অসাধারণ, যেটাই আপনার পছন্দ হচ্ছে।
প্রিমিয়ামে তো দু আড়াই হাজার তিন হাজারে তো পাবেনই, কিন্তু চার পাঁচশো টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে এত রকম কালেকশন পাবেন না, পাবেন না। পয়সায় তো আর একবার বলছি, যদি আমার দোকানে ভিজিট করেন, আপনার যদি মন না ভরে যায়, আপনি এসে বলবেন দাদা আমাকে কেন ডাকলেন আপনি, এত বড় কথা বলবেন।
একদম একদম
কালে এইসব দেখুন, দেখছেন ধামাকা অফার, রথের ধামাকা অফার। এইসব পাঁচশো টাকার যে ফ্রেম আছে, শুধু পাঁচশো টাকার ফ্রেমের কিনবেন আমার কাছ থেকে তিনশো টাকা দুশো টাকা কিনবেন তা না।
হ্যাঁ।
এই দেখুন পাঁচশো টাকার কেনাকাটির উপরে পঞ্চাশ টাকা, পুরোনো চশমা নিয়ে আসুন, ভাঙা চশমা, এই যে ভাঙা চশমা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, বাহ,
হাজার টাকার কেনাকাটা করবেন, একশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট হয়ে যাবে একদম।
আচ্ছা প্রত্যেকটা বিলিং এ
দেড় হাজার টাকার কেনাকাটা করবেন, দেড়শো টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। দু হাজার টাকা কেনাকাটা করবেন, দুশো টাকা। আপনাকে ভাঙা চশমা, পার চশমায় আপনার ভাঙা চশমায় পঞ্চাশ টাকা করে হয়ে যাবে।
অসাধারণ অসাধারণ অফার, অসাধারণ।
এই অফার কেউ দিতে পারবে না, বলেছিলাম না পকেট ভরিয়ে দেবো, মন নয় পকেটে ভরে যাবে।
এই অফার কতদিন থাকবে দাদা?
এত বড় কথা। জগন্নাথ দেবের এই যে রথযাত্রা উপলক্ষে পাঁচশো টাকা পঞ্চাশ টাকা করে, শুধু ভাঙা চশমা নিয়ে আসুন পঞ্চাশ টাকা করে পান।
অফার কতদিন থাকবে দাদা?
একদম রথ, উল্টো রথ, সোজা রথ থেকে উল্টো রথ, একদম একদম।
উল্টো রথ থেকে সোজা রথ
পার চশমা পাঁচশো টাকায় পঞ্চাশ টাকা, হাজার টাকায় একশো টাকা, দেড়শো দেড়শো টাকা হবে, দেড় হাজার টাকায় দু হাজার টাকা।
দু হাজার টাকা হলে দুশো টাকা।
এগুলো এক্সট্রা, যা অফার দেবো যা ছাড় দেবো তারপরে, যা অফার দেবো যা ছাড় দেবো তারপরে এটা এক্সট্রা অফার, এটা এক্সট্রা।
ওকে,
এই না যে আপনি কোনো ছাড় পাবেন না তা না, সব ছাড় ফাড় দেবো, এইটা এটা এক্সট্রা ধামাকা অফার। পাঁচশো টাকা বিলের উপর পঞ্চাশ টাকা আলাদা কুপন দেবো আপনাকে। ভাঙা চশমা ফেলে রাখবেন না, নিয়ে আসুন আমার কাছে। যদি হাজার টাকার দেন তাহলে একশো টাকা পাবেন, যদি দু হাজার টাকা দেন তাহলে দু হাজার টাকা এক্সট্রা, এক্সট্রা।
এক্সট্রা অফার
মন নয় পকেটও ভরে যাবে। আবার বলছি মন নয় পকেটও ভরে যাবে। কোথায় আসতে হবে না আইলুতে, আবার একদম সোজা বাঘাযতীন পিসিচন্দ্রর গায়ে আমার দোকান।
কিভাবে আসবে দাদা?
যদি আসেন কবি নজরুল হয়েও আসতে পারেন মেট্রোতে, অথবা বাঘাযতীন স্টেশন। আর যদি বাসে আসেন গড়িয়া, গড়িয়া পাঁচ নম্বর বাস স্ট্যান্ড। এই যে দেখে নিন, একদম এই যে এই যে দেখে নিন প্রিমিয়াম চশমা।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
এই দেখুন সব রকম কালেকশন আমার কাছে পাবেন, এক্সিট থেকে শুরু করে আইডি থেকে সব কালেকশন দেখেছেন মেয়েদের অসাধারণ কালেকশন। এই দেখুন আইডি থেকে শুরু করে ইনসিস থেকে শুরু করে যত ব্র্যান্ডেড চশমা আছে সব পাবেন আমার কাছে। পুলিশ থেকে শুরু করে আপনার গেসেস সব সব প্রিমিয়াম কালেকশন। আর সব থেকে বড় কথা, প্রিমিয়াম চশমা আপনি আমার কাছে পাচ্ছেন ন্যায্য মূল্যে।
একদম
এইসব ডিসকাউন্ট তো থাকবেই, ডিসকাউন্ট মানে পকেট ভরানো ডিসকাউন্ট। জয় জগন্নাথ। আপনার জগন্নাথের এই সাত দিনের জন্য এক্সট্রা ধামাকা অফার।
ধামাকা অফার।
বাড়ির যত খারাপ জিনিস আছে ক্যাচড়া কচড়া আমাকে দিয়ে দিন, উল্টে তার বদলে ছাড় নিয়ে যান। ক্যাচড়া জিনিস আমাকে দিয়ে দিন, আপনি ছাড় নিয়ে যান। এ এখনো কেউ করে না, কেউ করেনি আজ পর্যন্ত, এই প্রথম প্রথম।
অসাধারণ অসাধারণ।
এই দেখুন দশ হাজার টাকা দামের পুলিশের চশমা। এই দেখুন প্রিমিয়াম কোয়ালিটির চশমা। এই দেখুন, এটার সাথে আপনার আমার চশমা দুশো টাকার চশমার কিছু তুলনা করতে পারছেন? দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন। তো বললাম কি, মন নয় পকেটও ভরিয়ে দেবো, শুধু মন নয় পকেটও ভরিয়ে দেবো। এই একদম প্রিমিয়াম কোয়ালিটির চশমা শুধুমাত্র দুশো টাকা, শুধু দুশো টাকায় চলে আসুন।
প্রিমিয়াম কোয়ালিটি চশমা মাত্র দুশো টাকায়
এই দেখুন প্রিমিয়াম কোয়ালিটির চশমা, এই দেখুন এটা ন হাজার নশো, এটা দেখুন ছ হাজার ছশো টাকা। দেখেছেন এই চশমাগুলো দেখুন, এই দেখুন একদম একদম দুশো টাকা।
পাচ্ছে, মাত্র দুশো টাকায়।
দেখেছেন কত রকম কায়দার চশমা, যত চাইবেন তত পাবেন। দেখুন এই দেখুন, এই দেখুন শুধু আড়াইশো টাকায় ব্লু কাট লেন্স, আর উইথ এআরসি কোটিং দিয়ে।
খুব সুন্দর, মাত্র আড়াইশো টাকায়
পুরো কলকাতায় কেন ওয়েস্ট বেঙ্গলে কেউ নেই, পুরো কলকাতায় কেন ওয়েস্ট বেঙ্গলে কেউ নেই আড়াইশো টাকায় ব্লু কাট লেন্স এবং দুশো সত্তর টাকায় আপনার বাইফোকাল পাবেন, আর সাতশো টাকায় প্রোগ্রেসিভ।
উইথ এআরসি।
এছাড়াও যত জগতের লেন্স আছে, এসএলআর, রডেনস্টক, ভিআরএক্স, ভিজুয়ালেক্স সব পাবেন, ন্যায্য মূল্যে পাবেন। বললাম কি, পকেট ভরিয়ে দেবো, মনও ভরে যাবে, পকেটও ভরে যাবে। আমার কাছে আসবেন ঠকতে না, একবার ভিজিট করে যাবেন এই দাদার থ্রুতে। অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের, অনেক। এই দাদার থ্রুতে একবার ভিজিট করে এত বড় কথা বলতে ধরে রাখার দায়িত্ব আমার, ধরে রাখার আগলে রাখার দায়িত্ব আমার। আপনার যদি না ধরতে পারি আপনি বলবেন যে কেলাম শান্তনুবাবু আপনার কাছে কোনো পরিষেবা পেলাম না, এত বড় কথা বলতে পারি। একবার শুধু আসুন,
অসাধারণ। আগের ভিডিওতে আপনারা যা ভালোবাসা দিয়েছেন, আশা করব এই ভিডিওতেও সেম ভালোবাসা দেবে।
একদম একদম। এবং জোরহাত সহকারে হচ্ছে কোনো ভুল ত্রুটি হলে সেটাও বলবেন, নিজে অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সেই সাথে আগলে রেখে এগিয়ে যাব। এই শুভ রথযাত্রায় এই কামনা করি। জয় জগন্নাথ। আসুন আপনারা।